মেয়েদের পাল্লায় পইরা জীবনটা ধ্বংস করো না ভাই, জীবনটা তোমারই, ঠিক আছে? আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বিশেষ করে আজকের ভিডিওটা হইতেছে অল্প বয়সী ভাই এবং বোনদের জন্যে। আশা করি সবাই তোমরা ভালো আছো। আজকের বিষয়টা হইছে যে মেয়েদের পিছনে পইরা আর ছেলেদের পিছনে পইরা জীবনটা ধ্বংস করো না, ঠিক আছে? আজকে একটা সাবজেক্টের কথা কই, সাবজেক্টটা হইছে মেয়েদের পিছনে পইরা ছেলেরা জীবন ধ্বংস করো না। মেয়েদের বিষয়টা পরে আইতেছে। তো কীরকম জীবন নষ্ট, এই যে মনে করো তোমরা যে অল্প বয়সে বিভিন্ন জায়গায় ঘুরতে যাও, প্রেম প্রীতির আলাপ করতে চাও, বা একটা মেয়ের তোমার পছন্দ হয়েছে, অল্প বয়সে পছন্দ হইতেই পারে, কিন্তু তোমরা এই জিনিসটারে কোনো সময় রিস্ক নিও না, ঠিক আছে? বলতে গেলে 8, 9, 10 এই তিনটা সাল কিন্তু অনেক খারাপ, এই তিনটা বছর কিন্তু অনেক খারাপ। তুমি যত কিছুই করো না কেন, যত কিছুই পড়ালেখা করো না কে লেগা, তোমার কিন্তু এই যে কইলাম না মেয়েদের নেশা, এই জিনিসটা কিন্তু অনেক ক্ষতি করবো তোমার জীবনে, ঠিক আছে? তাই এই নেশাগুলা ছাইরা ভাই তোমার জীবনটারে কীভাবে সুন্দর করবা, তোমার মা বাবার মুখে কীভাবে হাসি ফুটাইবা, সেই চিন্তাটা করো সবসময়। মেয়েদের পিছনে ঘুরে কোনো লাভ নাই ভাই, ওই এত অল্প বয়সে ঘুরে কোনো লাভ নাই। তুমি যদি প্রতিষ্ঠিত না হও, প্রতিষ্ঠিত হওয়া ছাড়া ভালো কোনো মেয়ে ফ্যামিলি মানে পরিবার তোমার কাছে বিয়া দিব না সহজে, যারা সোজা কথা ভাই বর্তমান যুগে, ঠিক আছে? আর তো ফাওয়া লাভ করে কোনো কিছু লাভ নাই। এই যে কথাটা কইলাম, মেয়েদের পিছনে ঘুরা কোনো লাভ নাই। নিজে আগে প্রতিষ্ঠিত হও, ভালো কোনো কিছু করো, বিদেশ যাও, চাকরি করো। আমি মনে করি যে ভাই অল্প বয়সে ভালো ভিসা না পাইলে ফ্রি ভিসায় বিদেশ যাওয়াটা মোটেও ঠিক না। তুমি যতই কিছুই করো, যত কিছু লাফালাফি করো ভাই, ফ্রি ভিসা ভালো ভিসা ছাড়া বিদেশে 6 লাখ 7 লাখ টাকার ভিসাতে আয়া কোনো লাভ নেই ভাই, ঠিক আছে? তবে আমি যে কথাটা কইলাম যে মেয়েদের পিছনে না ঘুরে জীবনটা সুন্দর করে ঘুরো, মানে তোমার এই জীবনটারে ঘুরতে গেলে অনেক কষ্ট করতে হইব। তুমি যাই কিছু কও না কে লেগা ভাই, ঠিক আছে? অল্প বয়সে বয়স সন্ধিকালের সময় অনেক কিছু হবে, অনেক কিছু মন চাবে, কিন্তু সব কিছু করণ যেত না বাইরে। পুরুষ মানুষ, পুরুষ মানুষের পাওয়ার হয়েছে টাকা। টাকা যদি না থাকে না, পুরুষ মানুষের কোনো দাম নাই। ঘরের মা বাপেও দাম দেয় না টাকা না থাকলে পুরুষ মানুষের, ঠিক আছে? তুমি যেখানে যাও, যেখানে যাই কিছু করো ভাই, এই জিনিসটা খেয়াল রেখো যে আমি মনে করো বড় ভাই, আজকের জন্য আমি ছোটো ভাই হয়ে গেলাম, ছোটো ভাই একটা কথা কইছিল, কথাটা আমার একটু মনে করে দিয়ে এই কাজটা আমি ঠিক করতেছি কিনা। অনেকেই কথাবার্তা কও, ঠিক আছে, মেয়েদের সাথে কথাবার্তা কও, এটা স্বাভাবিক ব্যাপার, কইতেই পারো, কিন্তু প্রেমে জড়ায়ও না ভাই, প্রেমে জড়ায়ও না, ভালোবাসায় জড়ায়ও না। এই জিনিসটা মোটেও ভালো না, কোনোভাবে ভালো না এই জিনিসটা। তুমি যত কিছু চিন্তা করো, তুমি প্রতিষ্ঠিত না হইলে কোনো ভালো ফ্যামিলির মেয়ে তোমার ঘরে পাইতো না, এবং ভালো ফ্যামিলির যে বাবা মা আছে, মেয়ের বাবা মা আছে, হেরাও তোমার টাইম বিয়া দিত না। ঠিক আছে ভাই? তাই ভাই ঘরে কইতাছি, বড় ভাই ছোটো ভাই, তোমরা যারা আছো মেয়েদের পিছনে অনেক ঘুরতেছ, আমি তোমার রিকোয়েস্ট করতেছি, অনুরোধ করতেছি, তোমরা ভাই ঘোরাঘুরি ছেড়ে দাও। আর যদি বেশি পছন্দ হয়ে যায় যে না তারা ছাড়া তোমার জীবন চলতেছে না, পারিবারিকভাবে জানাও, কিন্তু ভাই ভাইকে বিয়া করো না কোনো দিন, ভাইকে যায় কোনো দিন বিয়া করো না। ভাই একটা প্রসঙ্গে অনেক কিছু কথা আইতেছে, তাই মেন কথাটা হয়েছে, আমি যে কথাটা কইছিলাম যে মেয়েদের পিছনে ঘুরে সময় নষ্ট করো না। এই যে তোমার সময় 8, 9, 10 3টা বছর, এই 3টা বছর তুমি যদি সুন্দর করে লেখাপড়া করতারো, তাহলে তোমার জীবনটা একদম শাইন হয়ে যাবো ভাই। ঠিক আছে? তোমার ঘুরে লাগতো না, মেয়েরা হাজারটা লাখ লাখ মেয়ে তোমার পিছনে ঘুরবো। তুমি যদি ভালো করে প্রতিষ্ঠিত হও, ভালো একটা জব করো, তুমি যদি ভালো একটা রেজাল্ট করো, দেখো মেয়ের বাপ মা আয়া তোমার পায়ে ধরতেছে বিয়ে দেওয়ার লাগে। একটু কষ্ট হইব ভাই, জীবনটা সুন্দর করার লাগে। ঠিক আছে? তো ভালো থেকে, অনেকক্ষণ বকবক করলাম, কথাগুলো মানলে ভাই বালা, না মানলে আরও বেশি বালা, কারণ এটা তোমার উপরে ডিপেন্ড করবো ভাই। ঠিক আছে? তা শেষ কথা, বালা কথা, মেয়েদের পিছনে না ঘুরিয়া জীবনটারে সুন্দর করে গড়ে তোলো। ভালো থেকো, হ্যাঁ, আসসালামু আলাইকুম।